ল যা, ৫ লাখ দিয়ে দিলাম, যা এক্ষুনি মুহূর্তে তালাক দে। তোরে ব্যবসা করার লিগে টাকা আমি দেবো, ওই চাকরিও ছেড়ে দিবি। ব্যবসা করার লিগে তোর ৫০ লাখ টাকা দেবো, রাজি আছোস? চাইলে তোর ১ কোটি টাকা দেবো, রাজি আছোস? ২ কোটি দেবো, রাজি আছোস? এই বউ এক্ষুনি তালাক দে, দে তালাক দে।
এই এক তালাক, দুই তালাক, তিন তালাক,
জামাই
বাইকর বাসাতে বাইকর।
বেরো বেরো।
আসতেছি তো, একবার নক করতে মনে হয় শুনি না।
ভালো আছো বৌমা? ভিতরে আসো।
ভালো আছো তুমি?
ওই তোমার না পা ব্যথা হয়ে গেছে, বসো যা।
হ্যাঁ, অনেক পাবাত হয়ে গেছে।
আপনারা কেন আসছেন?
ও আল্লাহ,
সরো না তুমি, আগে কথা বলে বৈশা নেই তারপর কথা।
উঠেন, উঠতে বলছি উঠেন, কেন আসছেন ওটা জিজ্ঞাসা করছি।
আসছি তোমার কাছে দেখতে, আর হইলো
দেখেন এই যে আমি দাঁড়ায় আছি তো, দেখেন
আমার দেওয়ারে দেখতে আইছি।
এদিক দাঁড়ায় কথা বলেন না, নেচে নেচে
এই বৌমা আমি একটু পানি খাইবা?
মুত্তা মুত খান, পানি নেই।
ছি ছি, এটা কি কইতেছো? তোমার বাসন না?
কেন আসছেন এবারে এসে?
তোমারে আমার ছোট ভাইরে দেখতে আসছি।
আমার কি নতুন করে রূপ জ্বালাইছে যে আমার দেখার জন্য চলে আসেন? আর বাইরে দেখার শখ, ফোন দিতেন চলে যেত।
একটা বাচ্চা কাচ্চা নিতে পারো না? একটা বাচ্চা কাচ্চা নিলে ঘরটা বড় থাকবো। আমরা আসছি, কাকা কাকা করতো, কুলে উঠতো, চুমা দিতাম না?
আরে আমার মনে হয় কি ও আয় না বৌমা, বুঝছো, বাঞ্জা তাঞ্জা।
এই মহিলা তো বেশি কথা কয়। আপনারা কইছে হ্যাঁ, আমার যখন সময় হবে তখন লমু।
বুঝলাম না তুমি এমন গায়ে হাত দাও কেন?
উনি আজাইরা কথা বলতে কেন আসছে আমার বাসায়? আমি কি আপনাদেরকে দাওয়াত দিয়ে আনছি? আমি কি আপনাদেরকে বলতে বলছি? হ্যাঁ, আমার বাচ্চা কাচ্চা হয় না, হইলে আপনার দ্বারা কাকা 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 কলে উঠে যেত।
দাঁত দেয়া লাগে না তো বৌমা, আমার দেওয়ারের বাড়ি আমরা আসবো না কার আসবো?
না আসবো একদিন বলছি না আপনারা আমার বাসায় আসবেন না, আমি আপনাদের দেখতে পাই না, পছন্দ করি না, কেন আসছেন? হ্যাঁ,
মুখ খারাপ করো কেন? মুখ
তোমার দেখা লাগবো না, আমার দেওয়ার থাকলে।
আমার সোফাটা নষ্ট করে দিলেন। উঠেন তো, উঠেন সোফা থেকে, উঠেন, উঠেন না, বেরোন বাসা থেকে।
সোফা থেকে, আমাদের থেকে কি সোফার দাম অনেক বেশি?
অবশ্যই
তুমি বলতাছো তাই, কিন্তু আমার দেওয়ার জীবনে এই কথা কইব না।
যদি জীবনেও এমন কথা কইতো না, তাহলে দেওয়ারে নিয়ে ঘরে কোলে বহায় রাখতেন, বিয়া কেন করেছিলেন? হ্যাঁ
বিয়া করাইছি দেখি ভাই পর হয়ে গেছে গা।
হ্যাঁ, বিয়ার পর ভাই পর হয়ে গেছে, বিয়ার আগে আপনার ভাই ছিল, এখন আমার জামাই।
এমনি
তুমি না শুরু থেকে এমন কাউ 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 করতেই থাকো, তোমার অভ্যেস এরকম কে? তোমার বাপ মা শিক্ষা দেয়নি?
আপনাদেরও তো অভ্যাস খুব ভালো। কেন আসেন? হ্যাঁ, কেন আসেন?
বৌমা গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না, মানা করতেছে,
কষ্ট করে দেওয়ার পালছি তাহলে।
কি করবেন? কি করবেন গায়ে হাত দিলে?
গায়ে হাত দিও না।
কি করবেন?
ওই একটু আমার ভাইরে ডাক দাও,
বেরোন, আপনার ভাই নাই, মরছে, বেরোন, বেরোন,
আমার ছোট ভাইরে একটু ডাক দাও, চলে যাবো, এখানে বসতে আসি না, খাইতে আসি না, ডাক দাও।
আপনার ভাই নাই। বসতে আসি না, খাইতে আসি না। আপনি খাইতে এলে কি আপনার জন্য আমি খাবার রিন্দা পানি দিয়ে রাখছি নাকি?
কি আসছে রে? কার সাথে চিল্লাচিল্লি করস?
সালাম আলাইকুম মা, ওই ভালো আছেন? মা ওই এই অনেকদিন পরে আপনার দেখলাম।
আসসালামু আলাইকুম মা, একটা কথা কই, আপনি কিন্তু দিন দিন অনেক জোয়ান হইতেছেন, অনেক সুন্দর হয়ে যাইতেছেন।
এর লেগেই তো কই ঘরের ভিতরে কুত্তা বাচ্চা কুত্তা বাচ্চা গন্ধ হয় কি লেগিয়া?
কি?
কুত্তা মরছে ঘরে।
তোমরা কি লেগেছো?
ও মা, আপনাকে দেখতেছি কতদিন হয়েছে আপনাকে দেখি না।
দেখো, দেখছো না? চোখ বন্ধ করেছো, দেখো, দেখছো না? চলো,
আরে মা কই যাবো?
তোমার জামাই না কোনো দেখতে আইছে, দেখা সেখান যাবো না।
না আপনারা দেখতেছি, আমার দেওয়াটা দেখতেছি। স্বপন, স্বপন
বেরোন না, না বেরোন।
স্বপন মরছে।
যাবো না,
বৌমা এরকম করতেছো কেন?
আরে কস নাই, স্বপন মরছে।
কইছি না মরছে 4 দিন খাইতে 4 দিন পরে।
চুপ করা, উল্টা পাল্টা কথা কবে না, খবরদার।
এই মহিলার এত এত মায়ের মারি, এত গরম গাল। বেরোন, বেরোন না।
তুমি ওর গায়ে হাত দিলা কেন?
কি করব, কি করব?
হাত দিছে তাতে কি করবো? হাত দিছে না কি করবো?
চুমা দিব আপনার পরে?
হ্যাঁ, তোকে লগে যে কথা কইতাছে, যে হাত দিয়ে তোকে ধরতাছে, আমার হাতটাই নোংরা হয়ে গেছে। কথা
মা ওই আপনি মুরব্বী মানুষ, আপনি খারাপ ব্যবহার করেন না।
তা কি ব্যবহার করবো?
আমি বলতেছি আপনি খারাপ ব্যবহার করেন না।
খারাপ ব্যবহার করলে কি হইব?
আপনি মার মতো, আপনি খারাপ ব্যবহার করেন না। আপনি খারাপ ব্যবহার করলে মনে কষ্ট লাগে।
কি করবি তুই? কি করবি?
কি করবো, মনে কষ্ট লাগে, কষ্ট লাগে মনে।
কি করবি তুই?
আমার ওদিক ঠেলো কেন? এদিকে এদিকে, বাবারে কি সত্যি পাউডার করে পাউডার।
বলতেছি না,
বেয়াদবের বাচ্চা।
আবার কথা
আরে মাম্মা মাম্মা মাম্মা,
বলতেছি না বারবার। গায়ে হাত দিস না, গায়ে হাত দিস না, কেন গায়ে হাত দেস?
ঠিকই তো, ঠিকই তো,
আরে কি করতেছো তুমি?
ধরো কথা কথা গায়ে হাত দে, তোমার গায়ে হাত দে।
চুপ করো,
আম্মা তুমি কি কইলে?
ঠিকই তো কইছে তোর বড় ভাষণ না, এটি কইতে হয় না।
বাসুন আমার। বেরোন। ডাকাতি মামলা দিব আপনার নামে।
মামলা দিও যাও। শোনো, ছোট বউ মার গায়ে হাত বেরোম না,
বেরোন আমার বাসা থেকে, বেরোন, বেরোন।
মেজাজটা খারাপ লাগতেছে না?
আমারও মেজাজ খারাপ লাগতেছে। আপনার কি লজ্জা শরম বলতে কিছু নেই?
দাও
হ্যাঁ, লজ্জা শরম কি গরম ভাত দিয়ে খাই ফেলছেন?
শোনো পুত্রা, ওই যে শোনো, ওই যে
ওরে কিছু বলেন, আমি ওর বড় ভাসুর, সুন্দর করে কথা বলতে বলেন।
হ্যাঁ হ্যাঁ
আমার কিন্তু রাগ উঠলে কিন্তু আমি পর মারবো কিন্তু।
শোনো, স্বপন বাসায় না, তুমি গেটের সামনে যাই দাঁড়াও, স্বপন আইলে কথা কই যাই হোক। আসলে ও বাসায় না নোংরা জিনিস পছন্দ করে না।
কেরা নোংরা?
ওই যে তোমাদের শরীর থেকে কেমন একটা গন্ধ হইতাছে তো, ওই না না
এদিকে আসেন, এদিকে আসেন, আসেন দেখি। এই যে আপনার শরীরে কিন্তু গন্ধ হইতেছে কেমন,
শুরু করছে কি?
পারফিউমের গন্ধ।
পারফিউমের গন্ধ।
হ্যাঁ,
আর আমগো কি জানেন, গ্রামে ওই আমরা খেতে খামারে কাম করি তো, ওই মাটির গন্ধ পাই আমগো লগে। বোমা ওই এক গ্লাস পানি খাও না মা,
এই তুমি এই হাতিটারে কেমনে পালো?
কথা কন।
না তোমার দেখলে মনে হয় ছোটখাটো একটা হাতি। আর
হ্যাঁ, ছোটখাটো একটা হাতি, এই হাতি যদি একবার যাতা দেয় বাঁচবেন?
সেটাও ঠিক।
চুপ করে থাকেন।
একটু পানি আনো।
পানি নাই তো, এক সপ্তাহ ধরে আমরা পানিই খেতে পারি না বাসায়।
4-5টা দাও,
আপনারা বলিনি কথা বলতে,
পানি আছে?
ব্যাগ দাও।
তুই 14 গোষ্ঠী বেরো, বেরো বাসা থেকে।
তোমারে খুব সাবধান করতেছি।
তোমার অনেক সাবধান করতেছি।
একটা কাম কর, এরা না ভালোভাবে যাবে না, তোর আব্বার একটা ফোন দে তো।
তোমার কেরামতিটা দেখাই দাও, তাহলে এরা ভালো হয়ে যাবো গা।
এখন আবার কে আসলো? এক মরার উপরে আর এক মরা। জামাই ভেতরে আসো। তুমি তোমার ভাই ভাবির দাওয়াত দিছো কেন?
কি বলতেছেন আম্মা, আমি কখন ভাই ভাবিরে দাওয়াত দিলাম? আর ভাই ভাবিরে যদি দাওয়াত দিতাম তাহলে তুমি বাড়িতে বাজার সদাই করতাম।
গোলামের পুত, তারা কারা?
আর স্বপন ভালো আছো তুমি?
কিরে ভাই, কি অবস্থা তোর?
কোলে উঠে যান, তোর ভাবিরে করে লাও স্বপন, ফিটার খাওয়াও।
তোমরা হঠাৎ কিছু না বলে।
এই হয়েছে কি ভাই, হঠাৎ করে এলাম, তোরে অনেক দিন ধরে দেখি না, ওই খারাপ স্বপ্নে দেখতেছি কয়দিন ধরে তোরে।
অনেকদিন ধরে দেখে না ভাবি দুধ খাওয়াইবো, দুধ খাওয়ান।
দূরে দাঁড়িয়ে কথা কইতে পারো না, গার ভিতরে আমরা হাত দিয়ে কথা বলো কেন?
আচ্ছা মা, ওই একটা কথা বলি,
তোমার কথা আমার শুনতে মন চায় না, তুমি কথা কইও না।
তোমরা কি সবাই এই টাইপের?
কোন টাইপের
তোমার মা মুখ দিয়া বাজে কথা বলে, তুমি বলো, বুঝতেছি না কিছু তোমাদের।
আপনাদের শুনতে মজা লাগে, এই কারণে দৌড়ে দৌড়ে চলে আসেন দুদিন পর।
বুঝলাম না স্বপন, তোমার ভাই ভাবির ভিতরে কোনো ভদ্রতা নাই? মানুষের বাসায় আসলে তাকে জানাই আসতে হয়, না জানাই কিভাবে অভদ্রের মধ্যে বাসার ভিতরে ঢুকে গেছে। আমাদের একটা সোসাইটি আছে, এদের নিয়ম মধ্যে চলতে হয়। এই যে গরিব ফকিনিগুলো আসছে, সবাই যে দেখছে, এখন যদি আমি নিচে বের হয় সবাই তোমার থুতু দেবে, সিসি করবে, আমি কিভাবে মুখ দেখাবো?
আপনি এই বাড়িতে কি চান মা? ওই
আপনি এই বাড়িতে কি চান?
আমি তো আমার ছোট ভাইয়ের বাড়ি।
হ্যাঁ ও হ্যাঁ মাইয়ার কাছে এসে
দাও। ঠিকই আছে।
তোর কইছে লাথি দিব কিন্তু, লাথি দিব কিন্তু তোরে।
শয়তানের বাচ্চা।
কত বড় সাহস, বউ তোর গায়ে হাত দেয়, কেমন বউ বিয়া করছিস তুই?
ভাইজান খালি বউরা শাশুড়িটাও।
আমি ব্যাগ আনতে যাইতেছি, আমি চলে যাবো।
এই এদিকে জানা, এদিকে জানা, এদিকে। আপনার এত বড় সাহস হয় কই থেকে? হ্যাঁ, এত বড় সাহস হয় কই থেকে?
না আমি আসছি এখনই, এখনই চলে যাবো।
চাইছেন এই জায়গায়?
না আমার ব্যাগটাই না।
তা আপনিও কি আপনার বড় লিয়েছেন ছোট বাড়ি দিয়ে?
কি বেদ্য
তা আপনি জামাই কোনো কি আমার আমারে
এইসব ভাষা বলতে হয় না জামাই। তাহলে আমি যাই,
বাজানা চুড়া খাইতারে না, কি ভালো দেখছো।
থাক মা।
এই এক্ষণ এই মুহূর্তে তোর বউ তালাক দিবি, এক্ষণ এই মুহূর্তে তালাক দিবি।
মগের মূল্য 5 লাখ টাকা কাবিন দিতেছে, দেন, দিতে পারবেন?
এই বেটি চুপ, যা টাকা লাগে আমি দিব, যা
14 কোটি ব্যস্ত তো 5 লাখ টাকা বাইরে না। আপনার ভাই আমার জামাই অফিসে চাকরি করে।
ল, যা 5 লাখ দিয়ে দিলাম, যা এক্ষণ এই মুহূর্তে তালাক দে। তোরে ব্যবসা করার লিগে টাকা আমি দেবো, ওই চাকরিও ছেড়ে দিবি। ব্যবসা করার লিগে তোর 50 লাখ টাকা দেবো, রাজি আছোস? চাইলে তোর 1 কোটি টাকা দেবো, রাজি আছোস? 2 কোটি দেবো, রাজি আছোস? এই বউ এক্ষণ তালাক দে, দে তালাক দে।
এই এক তালাক, দুই তালাক, তিন তালাক,
জামাই
বাইকর, বাসাতে বাইকর।
বেরো বেরো। আমি সকাল বিকাল তিন বেলা শুধু মার খাই, খাবারের বদল শুনে যাবো।
তোর আর তিনটা দিয়ে দিলাম আম্মা চলো।
বেয়াদবের বাচ্চা। সব টেরে দেখে নেবো। আর কেমনে রাস্তায় চলাফেরা করস না, তারপরে দেখবো। চলো।
মা মাইয়া দুটা একই।
এই মহিলা, টাকা দিছি, বাইরেও।
জামাই, এটা তুমি কি করলা?
আমি খুব ভালো কাম করছি আম্মা। আপনার মায়ে আমার সব সব সময় মারে।
আমার মায়ের জীবনটা নষ্ট করে দিলা।
নষ্ট হয়নি, ভালো হইব।
না, যাইতেছি আমি বাসায়।
কই যেতেছেন? আপনার বিয়া করুম আমি, আইন।
না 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 না, ঠিক।
অন তো সম্পর্ক নাই, অন তো সম্পর্ক নাই বেরি শয়তান মহিলা।
এই তুমি এটা কি করলা?
যা করছি ঠিক করছি, যা করছি ভালো করছি, ওর জীবন থেকে একটা বিপদ উদ্ধার করছি, বুঝছো?
হ ভাইজান ঠিকই কইছে ভাবি, জানো সকালবেলা একবার মারে, দুপুরবেলা একবার, আর রাতে তো প্রত্যেক দিনেই।
হ্যালো তোর মারাই ঠিক আছে। কত সুন্দর মায়েরা তোর লেগে দেখছিলাম,
এই মেয়েটাও সুন্দর আছিল কিন্তু ব্যবহার সুন্দর না।
খালেক চাচার মাইয়ারা কত সুন্দর।
ওই মেয়েটা আর নাই,
না, ওই মাইয়ার বিয়ে হয়ে গেছে গা, পুপ পাড়াচ্ছে। এই যে তোর মেম্বার আছে না, মেম্বারের পোলার লগে বিয়ে হয়েছে।
ওই জায়গা থেকে নিয়ে আও।
হুম, মাঝে মধ্যে
বিয়ে ছাড়া এখন আর ওই ছেলে বিয়া করতো না।
ভিতরে আসো, ব্যাগগুলা কথা আছে, চল। সম্পত্তি বেচ চালাইছি সব।
যাই করো কাজটা তুমি ঠিক করো নাই।